ইউরোপে যাওয়ার ক্ষেত্রে আসলে কয়টা দেশ ভ্রমণ করা প্রয়োজন? অনেকে প্রশ্ন করেছেন যে ভাই আমি ইউরোপ যেতে চাচ্ছি, তো আমার সাদা পাসপোর্ট, তো এই পাসপোর্টে আসলে ভ্রমণ করতে পারবো কিনা বা আমার ভিসা হবে কিনা। তো সেই অনুসারে ইউরোপে যাওয়ার ক্ষেত্রে আসলে কয়টা দেশ ভ্রমণ করা প্রয়োজন সে বিষয়ে একটু ধারণা। দেখেন, ইউরোপে যাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ যেই ভিসাটা আমাদেরকে দেওয়া হয়, আসলে ভিসাটা হচ্ছে তকদির, আপনার কপালের উপর ডিপেন্ড করে। আপনি যে দেশের উদ্দেশ্যে দাঁড়াতে চাচ্ছেন সে দেশের ভিসা আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে তাহলে কিন্তু হবে। কিন্তু এই ভিসা পাওয়ার পিছনে আমাদের অনেকগুলো কাজ করতে হয়, অনেকগুলো চেষ্টা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে হয়। এখন আপনি দাঁড়িয়েছেন খালি পাসপোর্টে, সেক্ষেত্রে আপনার ভিসা হতেও পারে, নাও হতে পারে, বা আপনার ভিতরে একটা সন্দেহ আছে হয়তো আমার হয়তো বা আমার ভিসাটা হতে পারে, নাও হতে পারে। এ ধরনের কাজ করবেন না, কখনোই করবেন না। আপনি ভিজিট ভিসার জন্য ইউরোপের উদ্দেশ্যে দাঁড়াচ্ছেন, ভিজিট ভিসার যে ধরনের ক্রাইটেরিয়াগুলো প্রয়োজন সেগুলো আপনি সম্পূর্ণরূপে সাজিয়ে গুছিয়ে ওইভাবে আপনি সুন্দরভাবে তৈরি করেন। সময় লাগুক, ধৈর্য ধরে একটা সময় পরে আপনি সম্পূর্ণ বিষয়গুলো সাজিয়ে গুছিয়ে আপনি যে কোনো দেশের উদ্দেশ্যে দাঁড়ান, ইনশাআল্লাহ ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আপনি কয়টা দেশ ভ্রমণ করবেন সেক্ষেত্রে যদি একটা পরিষ্কার কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনার দুই থেকে তিনটা বা তারও অধিক হলে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, তবে দুইয়ের অধিক তিনের অধিক হওয়া সবচেয়ে ভালো। ধন্যবাদ।